হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের আরামদায়ক এক কাপড়। এটা চায়না লিলিয়ান কাপড়। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে, মানে এটা তো আগে থেকে আপনারা কেনেন, কিন্তু এবার কিন্তু এগুলো বেশি চাহিদা, নতুন নতুন প্রিন্ট আসছে।
একদম নতুন নতুন প্রিন্ট আসছে এবং চায়না লিলিয়ানগুলো খুব বেশি চলছে।
হ্যাঁ, আর চায়না লিলিয়ান দিয়ে কিন্তু একটা সেট কিন্তু টিকটকে বলেন, ইউটিউবে বলেন, একটা ভাইরাল হয়ে গেছে, কট সেট যেটা বলা হয়।
কট সেট, হ্যাঁ, সাড়ে তিন হাত বহর,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। এগুলো এগুলো আপনি বোরকা করেন, আবায়া, কাপ্তান, হিজাব, মানে সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে।
সবই করতে পারবে।
আর বেশিরভাগ এটা কিন্তু চলতেছে কিন্তু কট সেট। এখানে কালার আছে মিনিমাম আপনি পঁচিশটা পঁচিশটার মতো কালার আছে।
আমরা একটা একটা করে কালার দেখে নিব, যার যেই কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপনারা সবাই মনোযোগ সহকারে কালারগুলো দেখবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
হ্যাঁ, আর যে এটা হচ্ছে টাইগার প্রিন্ট।
এই যে এইটা দেখেন কত সুন্দর কালারটা, টাইগার প্রিন্টেরও এখন কালার চলে আসছে না?
হ্যাঁ, টাইগার প্রিন্টটা কালার চলে আসছে।
কালার চলে আসছে, আগে এত কালার ছিল না
এটা আসছিল না, এটা আগে এসেছিল জর্জেটের ভিতর আসছিল, কিন্তু এবার নতুন করে আসছে লিলিয়ানের ভিতর।
লিলিয়ানের মধ্যে।
হ্যাঁ, এগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে আপনি অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
চায়না অরিজিনাল চায়না লিলিয়ান,
আমাদের কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে।
সবগুলোর দাম সেম থাকবে।
হ্যাঁ, সবগুলো দাম সেম, সব লিলিয়ান আপু, সব লিলিয়ান আপু।
আজকে সব লিলিয়ান না? এর কত করে দিচ্ছেন?
এটা গজ থাকবে একশো আশি, অনলি মাত্র একশো আশি, দুইশো না, আর নয় দুইশো, অনলি মাত্র একশো আশি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কোনো আগে টাকা দিতে হবে না। আপনি যারা নিবেন অতি দ্রুত অর্ডার করতে হবে। আর সব থেকে একটা বড় কথা আপনার কাছে রিকোয়েস্ট, যারা এগুলো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নেবেন শুধু তারাই অর্ডার করবেন, যারা নেবেন না তাদের কোনো অর্ডার কোনো প্রয়োজন নাই। কেন বলছি আপু, কেন বলতেছি, হয়তো আপনি শুনে হয়তো মন খারাপ হবে যে কেন ভাইরা এই কথা বলছে।
কারণ নিয়ে আপনারা রিটার্ন করবেন না।
দেখেন, আপনাদের বিশ্বাসই কিন্তু আমরা আমাদের কালেকশনগুলো কিন্তু আপনাদের কাছে পাঠাই, কত বিশ্বাস করে আপনাদের কাছে পাঠায়। দেখা যায় কি আমরা যখন এই কালেকশনগুলো পাঠাই তখন ওঠায় না, এটা করে ওইটা করে, কিন্তু আমাদের পকেট থেকে কিন্তু এই দেড়শো টাকা ডেলিভারি চার্জ কিন্তু দিতে হয়। দেখেন, আপনি নেবেন না, আপনি অর্ডার করলে এই দেড়শো কিন্তু আমাদের পকেট থেকে দিতে হবে, তাই না? তাহলে আমাদের লস করে আপু আপনার লাভটা কি বলেন? নেবেন না আপনি বলে দিবেন ভাই আমি নেবো না, একটু শুনলাম না, দাম শুনলাম না, দেখলাম। এই জন্য বলতেছি যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, যারা নেবেন না তারা অর্ডার করবেন না। সারা বাংলাদেশ ক্যাশ ইন ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টি জেলা, যা যেখান থেকে ইচ্ছা আপনারা নিতে পারবেন।
একশো আশি টাকা পার গজ থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
দেখেন কালারগুলো দেখেন, ওয়াও জাস্ট বিউটিফুল। কালারগুলো দেখেন, কালারগুলো ডিজাইন দেখলে মাথা নষ্ট। এই শঙ্কর ডিজাইন বলা হয় এটা। এটা কিন্তু আমরা যে চাহিদা, আমরা চাহিদা অনুসারে কিন্তু কোনো কাপড় দিতে পারি না এই কালেকশনটা। আর এর মোমবাটিক কালেকশন বলা হয়। এই প্রিন্টটা কিন্তু মোমবাটিকের উপরে কিন্তু করা হচ্ছিল, এটাও কিন্তু নতুন আসছে, এটা কিন্তু লিলিয়ান।
ঠিক আছে,
আর যেটা ফ্লোয়ার প্রিন্ট, দেখেন মাথা নষ্ট ডিজাইন। আর আজকে আর নয় দুইশো, অনলি মাত্র একশো আশি, সারা বাংলাদেশ ক্যাশ ইন ডেলিভারি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো কাপড় বেশি না, এগুলো কাপড় আছে বিশ গজ করে কাপড় আছে এক এক একটা থানে। যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে। এগুলোতে যারা আপনারা বোরকা করবেন সাড়ে তিন গজ লাগবে, যারা গাউন করবেন সাড়ে তিন গজ লাগবে, যারা কটসেট করবে তাদের জন্য সাড়ে তিন গজ লাগবে, আর যারা স্মার্ট তাদের জন্য তিন গজ লাগবে। মাপও বলে দিচ্ছি, যারা যে ড্রেস বানাবেন যদি মাপটা যদি না বুঝতে পারেন অবশ্যই আমাদের কাছে জিজ্ঞেস করবেন যে ভাই এই ড্রেসটা বানাইতে কয় গজ কাপড় লাগবে, আমরা বলে দেবো ইনশাল্লাহ। দেখেন সবাই মনোযোগ সহকারে দেখবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখছেন পিনগুলো, দেখছেন মাথা নষ্ট ডিজাইন।
গজ থাকছে এগুলোর মাত্র একশো আশি টাকা। বর্তমান সময়ের ভাইরাল চায়না লিলিয়ান প্রিন্টগুলো আজকে পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা পার গজে।
আপু অনেক লিলিয়ান আছে ধুয়ে দিলে খাপে যায়, এটা হয় ওইটা, এটা কিন্তু তা হবে না, এটা কিন্তু চাপবে না, কোনো কিছু হবে না।
না, এটা কিছুই হবে না, এটা ভুরভুরিও উঠবে না, ওই যে সুতা ওঠে ওগুলো কিছুই হবে না, অরিজিনাল চায়নাটা।
না, এটা একদম অরিজিনাল চায়নাটা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম থাকবে আজকে একশো আশি টাকা পার গজ, একশো আশি। এগুলো আমাদের কাছে নিতে হলে আমাদের বলতেছি, আমাদের সব অনেকে ভাবে ঢাকায়, কিন্তু ঢাকায় না, আমাদের শপটা কিন্তু বগুড়ায়, বগুড়ায় আমাদের শপটি। এছাড়া যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে আসবেন। আমাদের শপের নাম শ্যামাগুলি স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, সাত মাথা থেকে পশ্চিম দিকে আসবেন। এছাড়া যদি না চিনতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আমাদের শপে আসতে পারবেন।
যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ আমরা রিসিভ করবো আপনাকে। আজকের ভিডিওটি ভিউয়ার্স এ পর্যন্তই।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।